প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আমরা এখন আছি,
আশা করি আল্লাহর মতো সকলেই ভালো আছেন। আজকে আমরা ঘুরতে এসেছিলাম একটা প্রজেক্টের মধ্যে, মানে এখানে আর কি এটা একটু ফেমাস, সবাই ঘুরতে আসে। তারপর আইসা দেখি এখানে হচ্ছে গ্রীন হাউস সিস্টেম। কৌতূহলবশত হচ্ছে গ্রীন হাউস সিস্টেমের ভিতরে ঢুকে পড়ি। তারপর এসে দেখতে পারি হতাশার মতো সিস্টেম, মানে হচ্ছে এখানে কোনো কিছু নাই। পর্যাপ্ত পরিমাণ খরচ করা হয়েছে কিন্তু এখান থেকে কোনো প্রফিট নেওয়া হয় নাই। দেখেন পুরো প্রজেক্টটা সাজাইছে এই লোকটা, জানি না আমি কি এই লোকটা সম্পর্কে আমার খুব বেশি ধারণা নাই, মানে জানি না, কিছুই জানি না এই লোকটা সম্পর্কে। তো আমরা এখানে আসছিলাম আর কি ঘোরার জন্য, হাঁটাহাঁটি করার জন্য। তো আইসা দেখি এখানে ওই সাইডে হচ্ছে চারটা চারটা হচ্ছে গ্রীন হাউস, আর এখানে হচ্ছে একটা। তো মোটমাট এখানে কত খরচ হতে পারে এটা একটু আপনারা বলে দিয়ে। আমি সব থেকে বেশি হতাশ হয়েছি যে এই লোকটা হয়তো ভাবতেছে আমার জীবনে একটাই লস প্রজেক্ট, সেটা হচ্ছে এইখানে এসে আমি গ্রীন হাউস সিস্টেম করলাম কিন্তু আমি থেকে কোনো বেনিফিট পাইলাম না। দেখতে পারতেছেন কত পরিমাণ খরচ করছি কিন্তু এখানে উৎপাদন বলতে কিছুই হয় নাই।
ফ্যান লাগানো
ভাবা যায় মানুষের টাকা থাকলে মানুষ কি করতে পারে, কিন্তু আমরা
এই যে কি গাছ জানি হয়েছিল, ওই যে গাছের জীবাশ্ম জ্বালানি,
হ্যাঁ জি না, এটা মানে এমনি হয়েছিল, মানে এটা হচ্ছে পুরা প্রজেক্টটা আর কি।
গাছের জীবাশ্ম জ্বালানি এমনি হয়েছিল না, আমি ইয়া থেকে আনছি, যে উপরে কি গাছ জানি
ওই সাইডে দেখতে পাচ্ছেন আপনারা চারটা গ্রীন হাউসের কথা বললাম, ওই দেখতে পাচ্ছেন হচ্ছে চারটা গ্রীন হাউস। ওই যে একটু দূরে হালকা একটু জুম দিয়ে যদিও কিছু দেখা যেত না, দেখতে পারতেছেন ওই না হচ্ছে চারটা গ্রীন হাউস আছে। মানে আমরা পারি না টাকার অভাবে করার জন্য, আর এই ব্যক্তি করার পরেও কিছু এখান থেকে প্রফিট করে নাই, মানে হয়তো সঠিক পরিচর্যার অভাবে এখান থেকে তার ইনকামটা হয় নাই।
এটা হলো গিয়ে এরা লটকন গাছ।
হ্যাঁ এই যে লটকন আসতেছে।
লটকন গাছ, ভবিষ্যতে লটকন খেতে আসবো এখানে।
আরে না ভাই, এটা লটকন না তো, এটা হচ্ছে এরা পানি ফল গাছ,
ও এটা হলো গিয়ে সেরা পানি ফুল গাছ,
ও
মনে হচ্ছে জামরুল গাছ।
মানে জামরুল গাছ।
মানে টাকা
আর এটা বকুল ফুল গাছ, আমার খুব প্রিয় গাছ, প্রিয় ফুল।
মানে টাকা টাকা থাকলেই হয় না, মানে টাকা ছিল কিন্তু সঠিক পরিচর্যার অভাবে এখান থেকে প্রফিট করতে পারে নাই। হ্যাঁ, সে চাইলে একটা ভালো একটা লুক রেখে এখান থেকে প্রচুর বেনিফিট করতে পারতো, এত পরিমাণ ইনভেস্ট পাই। সত্যি বলতে আমার নিজের একটা গ্রীন হাউস তৈরি করার অনেক ইচ্ছা আছে। এখান থেকে দেখে আমার মনে হয় মানে একটা কীরকম লাগতেছিল যে ফার্স্টে যে আমি একটা গ্রীন হাউসের ভিতরে যাবো সুন্দর, মানে দূর থেকে বোঝা গেছিলো যে ঠিক আছে, কিন্তু কাছে গিয়ে দেখি এটা পুরোটাই নষ্ট হয়ে গেছে গ্রীন হাউসটা, পুরোপুরি একটা লস প্রজেক্ট। এটা হচ্ছে আর ফার্ম হাউসের বাড়িটা, আপনারা দেখতে পারতেছেন।
ফার্ম হাউস, ওটা
এই ভাই ফার্ম হাউস,
ফার্ম হাউস।
এই যে এটা হচ্ছে এখানে কাপড় চোপড় লাগার জন্য, মানে পুরোপুরি প্রজেক্টটা সুন্দর আছে, কিন্তু এখান থেকে যে সে যে উদ্দেশ্য করছিল সেই উদ্দেশ্যটা সফল হয় নাই।
আমরা ওইখানে তো যাইনি না।
মানে হচ্ছে গিয়া গ্রীন হাউস যে করছিল পাঁচটা, গ্রীন হাউস থেকে সে কিছু করতে পারে নাই, তার আর কি এটা লস। কারণ গ্রীন হাউসটাই হয়তো মূল উদ্দেশ্য ছিল, আমি জানি না সেটি, কিন্তু আমার অনুমান।
দেখ বেটা,
তো thanks, আজকের ভিডিওটা এই অবধি, বেশি বড় করবো না, আর সন্ধ্যা হয়ে গেছে। আমার ক্যামেরা তো মনে করেন একটা ভিআইপি ক্যামেরা, এটা আপনারা সবাই জানেন, মানে এত পরিমাণ ভিআইপি যা বলার বাইরে।
আপনারা দেখলেন আর কি পুরাটা আর কি দেখাইলাম মোটামুটি অনেকটা হাইটা, যে এখানে কি কি গাছগুলো, তারা সব কিছু গাছ গাছ আছে, লিচু গাছ, এই যে আম গাছ, বিভিন্ন সুন্দর সুন্দর আর কি শেড শেড তৈরি করছে বসার জন্য, রেস্ট নেওয়ার জন্য সুন্দর সুন্দর আর কি একটা স্পেস তৈরি করছে, মানে বেড়াইতে আসলে যত সুন্দর হয়। কিন্তু এখানে যে প্রফিট সেটা আমার কাছে মনে হয় কি এই প্রজেক্ট থেকে তার যা ইনকাম হয় সেই ইনকাম দিয়ে এখানের কর্মচারীদেরকেও বেতন দিতে পারে না।
হ্যাঁ, এই যে।